অনেকে অনেকের দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হন। সরকার বিবেচনা করলে, সরকারের সামর্থ্য থাকলে নিশ্চয়ই আপনাদের এগুলা পূরণ করা অবশ্যই পূরণ করতে হবে। কিন্তু আজকে এমন মুহূর্তে এখানে আমরা একত্রিত হয়েছি যে মুহূর্তে সারা বাংলাদেশের রাজনৈতিক সংকট অতীতের ন্যায় আবার সৃষ্টি করার একটা প্রয়াস চলছে। এই ষড়যন্ত্র, এই খোকন মুগ্ধের রক্তে অর্জিত বাংলাদেশে আরেকবার মানুষ গণতন্ত্র ফিরে পাবে, গণতান্ত্রিক অধিকারগুলো প্রতিষ্ঠা হবে। আর কোন মানুষ আমরা কেউ মিছিল নিয়ে এই জাতির বিবেক প্রেস ক্লাবের সামনে উপস্থিত হব না, এমন একটি আশ্বাস আমরা পেয়েছি খোকন মুগ্ধের রক্তের বিনিময়ে। কিন্তু বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে যে আজকে অনেক দিন হয়ে গেল, অনেক দিনের মধ্যে ধরেন 4 মাস 5 মাস অতিক্রান্ত হচ্ছে, আশার আলো কি মানুষ দেখতে পেয়েছে? তাহলে আজকে এই জাতির বিবেকের প্রেস ক্লাবের সামনে প্রতিনিয়ত আমরা বিভিন্ন দাবি নিয়ে কেন উপস্থিত হচ্ছি? এই বিষয়গুলো সরকারের গোয়েন্দা সংস্থা, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, নিশ্চয়ই তারা খুঁজে বের করবে। কারণ অতীতে ব্যর্থতার কারণে বাংলাদেশে বিএনপির 1,60,000 মামলা দায়ের হয়েছিল, বিএনপির 40 লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছিল। কারা সেই মামলা করেছে আমি নতুন করে বলার সুযোগ নাই। সেই মামলাকারী শেখ হাসিনা বাংলাদেশে নাই। সেই শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো বাংলাদেশের সচিবালয়ে আগুন লাগায়। বাংলাদেশে আবার সামনে রমজান আসছে, আবারও পেঁয়াজ আলু, আজকে মুড়ির সিন্ডিকেট, চালের সিন্ডিকেট তৈরির ষড়যন্ত্র চালাচ্ছে। এই কথাগুলো আমরা বলার জন্য এই প্রেস ক্লাবের সামনে আসি। আমরা নিজেরা কিছু হতে চাই না, আমরা নিজেরাই বাংলাদেশের অতীতের ইতিহাস তুলে ধরে এই সরকারকে কর্ণগোচর করতে চাই। দয়া করে মানুষকে শান্তিতে রাখার ব্যবস্থা করুন। এই 4 মাসে হুড় হুড় করে নিত্য নৈমিত্তিক জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে চলেছে, এতে জনগণের মনে কোনো শান্তি নাই। কারণ আপনাকে বসানো হয়েছে বাংলাদেশে এমন একটি নির্বাচনের মধ্য দিয়ে, বাংলাদেশের জনগণের ভোটাধিকারের মধ্য দিয়ে এমন একটি সরকার, এমন একটি সরকারের প্রতিনিধি নির্বাচিত হবে, যেই সরকার, যেই প্রতিনিধিরা বাংলাদেশের 18 কোটি মানুষকে অতীতের সকল ষড়যন্ত্র থেকে রেহাই দিয়ে একটি সুষ্ঠু গণতান্ত্রিক দেশ হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার মানুষে আজকে সেই মুগ্ধ খোকন রক্ত দিয়েছিল। প্রিয় ভাইগণ, তারেক রহমান তাই আহত নিহত পরিবারদেরকে নিয়ে বিএনপির সকল পর্যায়ের নেতাদেরকে নির্দেশ দিয়েছে, তাদের ঘরে পৌঁছান, তাদের পরিবারকে সান্ত্বনা দেন, নিজের যতটুকু সম্বল আছে তা দিয়ে তাদেরকে সহযোগিতা করুন। এর প্রেক্ষিতে আজকে যেসবের মঞ্জু গরিবদের মাঝে কম্বল বিলি করছে। আজকে তাই আমি মনে করিয়ে দিতে চাই সরকারকে, আপনার অধীনস্থ যেসব লোক যারা সরকার প্রধান, আপনি বাংলাদেশের একজন ঐতিহ্যবাহী লোক, আপনি বাংলাদেশের গৌরব অর্জনকারী মানুষ, আপনার গৌরবে বাংলাদেশের মানুষ গৌরবান্বিত। আপনাকেও এই বিগত সরকার বেইজ্জতি অনেক করেছে, আপনার সুনাম নষ্ট করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এখন আবার এই কয় মাসে মানুষ বলা শুরু করেছে বিশ্বের দরবারে যিনি সর্ববৃহৎ একটি মানুষ, সর্বজন স্বীকৃত একটা মানুষ, সেই মানুষটিকে যখন আমরা ক্ষমতা দিয়ে ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান করেছি, কিন্তু আপনার সহযোগীরা কিছু কিছু কথা বলে এতে আপনার সুনাম নষ্ট হওয়ার পথে। তাই আমি মনে করব সবাই যেন সতর্ক দৃষ্টিতে কথা বলেন, এমন কথা বলবেন না যেই কথায় আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে, যেই কথা আওয়ামী প্রেতাত্মারা যেভাবে সচিবালয় আগুন দিয়ে বাংলাদেশের অনেক সম্পদ পুড়ে দিয়েছে, যেখানে রক্ষিত ছিল শেখ হাসিনার দুর্নীতির ফাইল, সেগুলো পর্যন্ত পুড়ে ছারখার করে দিয়েছে। এমন একটি বিষয়ে সরকার তদন্ত করেছে। আমরা আশা করি সরকার সত্যিকার অর্থে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের নাম অনতিবিলম্বে প্রকাশ করে আইনের আওতায় আনবেন। প্রিয় বন্ধুগণ, 16ই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়েছে। আগামী তো ইনশাল্লাহ যারা বেঁচে থাকবো, আবারও যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে ততদিন এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশের দিবস পালিত হবে। কিন্তু বাংলাদেশে কেউ কেউ বলার চেষ্টা করছেন আগামীতে 16ই ডিসেম্বরের আগে বাংলাদেশে সেই শেখ হাসিনা সহ যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিচার হবে। অবশ্যই বিচার হবে, অবশ্যই বিচার হবে, বিচার করতে হবে। সেই বিচার এমন বিচার হবে, আর একটি দল যেন ক্ষমতায় এসে সংখ্যা গরিষ্ঠ।
তার জোরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ না করে, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার হরণ না করে, বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে যেন এক মিনিটে গণতন্ত্রকে হত্যা না করে। তাই শেখ হাসিনা বাংলাদেশকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিলেন। এই কথা যখন আমি সংসদে 2008 সালে দাঁড়িয়ে বলেছিলাম, আমার বিরুদ্ধে 64 জেলায় 64টি মামলা করেছিল। প্রিয় ভাইরা, আমরা ভয় পাই না, কারণ আমরা জিয়ার সৈনিক। আমরা জিয়ার নির্দেশে খালি পায়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। সেই শক্তি সাহস আমাদের আছে। তাই যে কোনো শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য ডক্টর ইউনূস, আমরা আপনার সাথে আছি, আপনার সাথে থাকবো। কারণ এখনো ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকারীদের আপনাদেরকে বের করে দিতে হবে। তাই কালক্ষেপণ না করে, সময় নষ্ট না করে অনতিবিলম্বে এদের লিস্ট আপনার হাতে আছে। বাংলাদেশের গোয়েন্দা, আমি মনে করি বিশ্বের সর্বশ্রেষ্ঠ গোয়েন্দা, যদি শেখ হাসিনার আমলে মির্জা ফখরুল কোন গাড়িতে বেরিয়েছে, মির্জা আব্বাস কোন গাড়িতে বেরোলো, গয়াস কোন গাড়িতে বেরোলো, সেই বিষয়ে যদি কালক্ষেপণ না করে গাড়ির নাম্বার পাঠিয়ে দিতেন, পিছনে পিছনে এসবি, ডিজিটাল এনএসআর লোক ঘুরঘুর করতেন। সেটা যদি পারে, এখন কেন গোয়েন্দারা আপনারা নিষ্ক্রিয়? তাহলে গোয়েন্দার মধ্যে শেখ হাসিনার লোক এখনো আছে, এদেরকে বের করে দিতে হবে। সচিবালয় আগুন লাগবে, পেঁয়াজ ডাল চালের মূল্য বাড়বে। আপনাদের কাজ কি? আপনাদের কাজ মানুষকে বাঁচানো। তাই আমি সরকার প্রধানের কাছে অনুরোধ করব, বাছাই করে লোক নিয়োগ করুন। যে লোকগুলো অতীতে বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতাদের অন্যায় না করলেও তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, বেগম খালেদা জিয়াকে অসত্য মামলায় 5 বছর কারাগারে থাকতে হয়েছে, সেই গোয়েন্দা থেকে আপনাকে দেশকে রক্ষা করতে হবে। এমন গোয়েন্দা যেন না হয় যে গোয়েন্দারা আমার 18 কোটি মানুষকে গণতান্ত্রিক অধিকার ফেরত দিতে আপনাকে ব্যাহত যেন না করে। তাই আজকে আমি এই কম্বল বিতরণ অনুষ্ঠান থেকে সরকারকে অনুরোধ করব, আর দেরি না, আর দেরি করা দরকার নেই। অনতিবিলম্ব দেশে জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তর করুন, একটা নির্বাচন দিন। আমি কোন পত্রিকা আজকে দেখলাম, নির্বাচন কমিশন প্রস্তুত।
কদিন লাগে? সততা থাকলে বেশি দিন লাগে না। দুর্নীতিমুক্ত যদি সরকার গঠন করতে চান, যদি ডক্টর ইউনূস আপনার মতো একজন সজ্জন ব্যক্তি, বাংলাদেশে একটি রাজনৈতিক দল যারা আগামীতে দেশ পরিচালনায় গণতান্ত্রিক বিধি মোতাবেক চলবে, সংসদকে স্বাধীনভাবে ব্যবহার করবে, দুদকে হস্তক্ষেপ করবে না, বিচার বিভাগে হস্তক্ষেপ করবে না, এমন একটি দল ক্ষমতা আসুক যদি চান, অনতিবিলম্বে দেশে নির্বাচনের ব্যবস্থা করুন, রোড ম্যাপ দিন, নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন। আবার যেন খোকন মুগ্ধের মতো রাস্তায় নেমে কারো বিরুদ্ধে আন্দোলন না করতে হয়, সেদিকে অবশ্যই আপনি নজর রাখতে হবে। কারণ আপনি একজন বিশ্বস্ত লোক, আপনি সকলের গ্রহণযোগ্য লোক, আপনি বিশ্ববাসীর কাছে ডক্টর ইউনূস। তাই আমরা আপনাকে নিয়ে গর্ব করি। আপনি অনতিবিলম্বে দেশে নির্বাচনের ব্যবস্থা করুন। জিসাবকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।